সাংবাদিকদের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। বিশেষ করে অনুসন্ধানী সাংবাদিকতার ক্ষেত্রে ব্যক্তিক, সামাজিক ও রাষ্ট্রীয় আক্রোশের শিকার হতে হয়। সন্ত্রাসীদের হামলা থেকে শুরু করে রাজনৈতিক ও প্রশাসনিক হয়রানির মুখে পড়তে হয় সাংবাদিকদের। বিস্তারিত থাকছে আরাফাত শিকদারের প্রতিবেদনে। বুধবার কক্সবাজারের জাতীয় সাংবাদিক সংস্থা জেলা কমিটির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিলে এসব কথা বলেন বক্তারা। স্থানীয় hotel Fresh Inn Restaurant and Kabab হাউজে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতি করেন নুরুল আমিন হেলালি এবং সঞ্চালনায় ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ ওসমান গনি ইলি। প্রধান অতিথি ছিলেন প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন এনটিভির জেলা প্রতিনিধি ইকরাম চৌধুরী টিপু, দৈনিক হিমছড়ি সম্পাদক হাসানুর রশিদ, বৈশাখী টিভির প্রতিনিধি শাহজাহান চৌধুরী শাহিন সহ অন্যান্য সাংবাদিক নেতারা। অনুষ্ঠানে সাংবাদিকতার নীতি নৈতিকতা ও রমজানের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয় এবং দেশ জাতীয় সাংবাদিক সমাজের কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। সাংবাদিকতায় সাহসী অনুসন্ধানী প্রতিবেদন ও অধিকার আদায়ের আন্দোলনে অবদান রাখায় এশিয়ান টিভি ও জাতীয় অর্থনীতি পত্রিকার কক্সবাজার জেলা প্রতিনিধি মোহাম্মদ ওসমান গনিকে গোল্ডেন অ্যাওয়ার্ড প্রদান করা হয়। প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান ও সাংবাদিক সংস্থার নেতৃবৃন্দ তার হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন।